আমার মিটু আর অ্যাঞ্জেল কিভাবে খাবারের জন্য অপেক্ষা করতেছে, তাই না মিটু? মিটু, মিটু পকি কই রে? মিটুর খিদে লেগে গেছে, মিটু খাবার খাবে, তাই না মিটু? চলে আসো, 1 2 3, চলে আসো, চলে আসো, খাবারের জন্য চলে আসো, আসো আসো আসো। মিটু এখন খাবার খাবে, ভাত খাবে, তাই না? আসো, মিটুর জন্য ভাত নিয়ে আসলাম, মিটু ভাত খাইবে, আসো আসো, দেখা যাবে কে আগে আসে। মিটুকে ডাকলেই মিটু কাছে আসে, মিটু কথা শুনে, কিভাবে কথা শুনতেছে মিটু। আসো, কি ভাত খাইবে না? দৌড় দাও, দৌড় দাও, আসো আসো। মিটু ভালো, মিটু কথা শুনে। মিটু আর অ্যাঞ্জেলের খিদে চলে গেছে, তাই না? ভাত আর আজকে খাবে না, ভাত খাবে না আজকে। মিটু এখন রেস্ট করে, রেস্টে আছে, তাই না মিটু? কি বলো Mitu? Tata, bye bye Mitu. Mitu ভাত খাবে না মিটু।